আসসালামু আলাইকুম ইমরান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আমি আপনাদের দয়া ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা কিন্তু মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস, যেগুলো কিন্তু আমি ডাবল ডাবল করে চালাচ্ছি। দেখেন বাইন্যান্স দুইটা, বিকাশ দুইটা, নগদ দুইটা, মেসেঞ্জার দুইটা, ফেসবুক লাইট দুইটা, হোয়াটসঅ্যাপ দুইটা, এগুলো কিন্তু ডাবল করে আমি চালাচ্ছি। তো আপনারা কিভাবে এরকম ডাবল করে আপনারা চালাবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনি যদি শিখতে চান অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনি নিজেই এই অ্যাপসগুলো কিন্তু ডাবল করে আপনি ঘরে বসে কিন্তু চালাতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, তার জন্য আপনাদের কী করতে হবে, কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না, তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু অলরেডি সেটিংস অপশন আছে, আমি জাস্ট এখান থেকে সেটিংস অপশনের উপর একটি ক্লিক করে দিলাম। অলরাইট বন্ধুরা, আমার সেটিংস অপশনে যখন ক্লিক করে দেবে এখান থেকে আমাদের অপশন বের করতে হবে অ্যাপস অপশন, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটি যে অপশনটি আছে সেই অপশন মানে আমাদের বের করতে হবে। তো আপনাদের যাদের ফোনটা রিয়েলমি ভার্সন অর্থাৎ রিয়েলমি ফোন, তারা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে একটু স্ক্রল করলে কিন্তু নিচে পেয়ে যাবেন অ্যাপস। তো আমরা জাস্ট এই যে দেখেন এখান থেকে যে অ্যাপস বলে অপশন দেওয়া আছে, আমরা জাস্ট এখান থেকে কি করবো, অ্যাপস এটার উপর একটি ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, আমরা এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদের বের করতে হবে অ্যাপ ক্লোন বলে একটি অপশন। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা অপশন দেওয়া আছে অ্যাপ ক্লোন। তো আমরা জাস্ট কি করব, এই যে দ্বিতীয় নাম্বার অ্যাপস ক্লোন, আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, এটার উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। দেখেন আমি যেই ওয়েবসগুলো অর্থাৎ ডুয়েল করেছি, ডাবল করেছি, সেই সেই অ্যাপসগুলো কিন্তু এখানে আমার দেখাবে। যে অ্যাপসগুলো আমি ডুয়েল করেছি অর্থাৎ ডাবল করেছি সেগুলো কিন্তু এখান থেকে দেখাবে। এই যে দেখেন আমি এখান থেকে আপনার মেসেঞ্জার ডাবল করেছি, হোয়াটসঅ্যাপ ডাবল করেছি, এগুলো কিন্তু এখান থেকে আমার দেখাবে। মানে যেগুলো অন করছি সেগুলো মানে এই অ্যাপ্লিকেশনটার পাশে কিন্তু এই যে দেখেন লেখেন অন দেওয়া আছে। তো আমরা জাস্ট আমি আপনাদেরকে একটা দেখাই, আপনারা কি করবেন এখান থেকে ধরেন সাপোজ আপনি যদি এই ফেসবুকটা অথবা সাপোজ আপনি যদি ইমোটা ডাবল করতে চান, সেক্ষেত্রে ধরেন ইমো এটার উপর একটা ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লেখা আছে ক্রিয়েট অ্যাপস ক্লোন। তো আমরা জাস্ট কি করবো, এখান থেকে ক্রিয়েট অ্যাপস ক্লোন এই লেখাটার পাশে দেখেন একটি অপশন দেওয়া আছে অন অপশন। তো আমরা জাস্ট এটা কিন্তু অফ হয়ে আছে, আমরা জাস্ট এখান থেকে অন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখতে পারবেন অলরেডি এই যে অ্যাপসটা আছে, যে অ্যাপসটা আমি এখন ডুয়েল করেছি, এই অ্যাপসটা কিন্তু এখন ইমোটা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে দেখেন ডাবল হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে কিন্তু আমার একটি ইমো অ্যাপস দেখতে পারতেছেন। তো আমি যদি একটু স্ক্রল করে দেখেন এখানে কিন্তু আমার এই যে অরিজিনাল এটা ইমো আর এটা হলো ডুপ্লিকেট ইমো, অর্থাৎ দুটি কিন্তু ইমো আমার মোবাইলে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা ডাবল ইমো করে চালাতে পারবেন আপনাদের ফোনে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথাই বলে রাখবো, যদি ভিডিওটি দেখে আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন। আর যদি আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।